শীতের মৌসুম মানেই খেজুরের গুড়। এই গুড় নিজস্ব গন্ধ ও স্বাদের জন্য সবার পছন্দের। শীতের পিঠা পায়েসের বেশিরভাগ তৈরিতেই ব্যবহার করা হয় খেজুরের গুড়। খেতে সুস্বাদু বলেই এটি বেশি খাওয়া হয়। এদিকে এই গুড়ের উপকারিতার কথা আমাদের বেশিরভাগেরই অজানা। আপনি জানতেন যে সুস্বাদু খেজুর গুড় আমাদের শরীরের জন্য নানাভাবে উপকার করে? জেনে নিন এর কিছু উপকারিতা সম্পর্কে। আয়রনের ঘাটতি মেটায়। আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের শরীরে আয়রনের ঘাটতি রয়েছে। এর ফলে নানা ধরনের অসুখে আক্রান্ত হতে দেখা যায়। আপনি জেনে অবাক হবেন যে খেজুরের গুড়ে রয়েছে প্রচুর আয়রন। তাই খেজুরের গুড় খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয়, ফলে দূরে থাকে রক্তশূন্যতা সহ আয়রনের ঘাটতিজনিত যাবতীয় অসুখ। নারীদের জন্য উপকারী। নারী এবং পুরুষের শরীরের গঠন এক নয়। নারীদের জন্য এমন কিছু পুষ্টির দরকার পড়ে যা সব ধরনের খাবারে থাকে না। এক্ষেত্রে একটি উপকারী খাবার হতে পারে খেজুর গুড়। এতে থাকা নানা ধরনের পুষ্টি উপাদান নারীদের বিভিন্ন অসুখ থেকে দূরে রাখে। হজমের সমস্যা দূর করে। যারা হজমের সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন অল্প করে খেজুরের গুড় খেলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। যারা নিয়মিত খেজুরের গুড় খান তারা এর সুফল পাচ্ছেন। এই গুড় আপনাকে কোষ্ঠকাঠিন্য, আমাশয়, বদহজমের মতো অসুখ থেকে দূরে রাখতে সাহায্য করবে। লিভার ভালো রাখে। যেসব খাবার লিভার ভালো রাখতে কাজ করে তার মধ্যে অন্যতম হলো খেজুরের গুড়। এই গুড়ে থাকে প্রচুর সোডিয়াম ও পটাশিয়াম। এই দুই উপকারী উপাদান আমাদের পেশিকে শক্তিশালী করতে কাজ করে। নিয়মিত খেজুরের গুড় খেলে তা মেদ ঝরাতে ও ওজন নিয়ন্ত্রণে রাখতেও কাজ করে। সেই সঙ্গে নিয়ন্ত্রণে রাখে উচ্চ রক্তচাপও। ত্বক ভালো রাখে। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন। অবাক করা বিষয় হলে সত্ত্বেও যে খেজুর গুড় আপনার ত্বক ভালো রাখতে কাজ করে। আপনি যদি মসৃণ ত্বক চান তবে নিয়মিত খেজুরের গুড় খাবেন। এতে চেহারায় সহজে বয়সের ছাপ পড়বে না। ব্রণ ও ফুসকুড়ি দূর করতেও এই গুড় কার্যকরী। ত্বক সুন্দর থাকুক না কে না চায়, তাই এবার প্রতিদিনের খাবারে যোগ করুন খেজুরের গুড়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।